ও বাবা শান্ত,
বাবা পাপড়,
চাচা তুরি, আহা কি খেলাটা না খেলছস রে
বাবা পাপড়,
আরে লিখন,
চাচা
আরে
বাবা পাপড়,
ও বাবা সাকি, লাগাই না,
গেছে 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 গেছে।
বাবা বাবা ও চাচা তুরু,
দাদা শম্ভু, দাদা শম্ভু, এই আমি মাথা শুছে
হ্যাঁ দাদা
শম্ভু,
ও বাবা শম্ভু,
তো বাবা নাই, আপনি অন্য নাম আমি কাবু শম্ভু, বাবা শম্ভু।
আমি কইতে দাদা দাদা বাপ, তুমি কি নিয়োগটা না দিলা? তুমি শম্ভু,
আচ্ছা ঠিক আছে, বাবা শম্ভু।
ভিডিও কিন্তু হইতাছে,
কেটে দেন, কেটে দেন,
আচ্ছা এটা পরে এডিট করার সময় কাটবেন। হ্যাঁ শম্ভু, ও দাদা,
কেউ আছেন? না হয়নি।
আতুরু কম লাগবো, চাচা আতুরু, চাচা আতুরু, চাচা আতুরু, চাচা আতুরু, ও শম্ভু,
ও চাচা আতুরি, দাদা শম্ভু,
কি খেলা না দেখাইলা রে চাচা। ও বাবা আতুরুচি,
শম্ভু রে,
কি লাইনে নিয়োগ দিলি রে? বাংলাদেশ 115 রানের টার্গেটে নাই মিয়া, 105 রান করে অল আউট হয়ে গেছে। আয় যায়, আয় যায়, এটা একটা
বাদ দে, বাদ দে।
ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝরাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
ভাবি, জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
এটা আবার কিসের বাক্স?
বাক্স না, তাবিজ।
কিসের?
খালি বিছনায় মুততাম।
এখন?
আগে তাবিজ জোর আগে সপ্তাহে 3 দিন মুততাম, ও তাবিজ দিচ্ছে সপ্তাহে 25 দিন মুতি নে গো।
বাবা, তুমি সামনের দিকে আগে রাখছো ভবিষ্যৎ।
চাচা, আরেকটা নতুন গান লিখছি।
কি কস বাতিজা, কি গান লেখছ সবাই রে শোনা।
এক যে ছিল সোনার কন্যা কুশকি বড় কেশ, মাথা দুইতে দুইতে কন্যার শ্যাম্পুর বোতল শেষ।
হ্যালো, কে? সিদ্দিক। আপনি? হ্যাঁ বলেন।
এই কি বলেন এসব?
আমার বাচ্চা লাগবে।
আমি নমাজ পড়ি, আচ্ছা 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই। খারাপ কামে নেওয়া দেন না, আমাকে ভালো কামে নেওয়া দেন।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে?
আনারস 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 না আনারস আনারস না তো আনারস।
সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
আপু, আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
শুনুন আপনারা সবাই, বড় লোক হওয়ার সহজ উপায় যদি আপনারা কেউ জানেন আমারে কয়েছেন। ফ্যানটা বন্ধ করছে কোন মাতার? ও আম্মা, ফ্যানটা চালু করে দাও।
দোস্ত, আমার কিছু টাকা হলার দে।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই।
এই নে বিষ।